হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome for our new video. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা ছিল সকালে। আমার মাথায় যে কখন কি আসে আমি নিজেও জানি না। আজকে মাথায় এসেছে যে আমি বিটরুটের জুস বানাবো। তো এখানে দেখো আমার বোনও আসছে। তো এখানে পেয়ারাগুলো নাকি রেড কালার, আমার দাদু আমার জন্য গাছ থেকে পেরেছে। তো এখন দেখি যে হ্যাঁ সত্যি সত্যি রেড কালার। আমার বোনকে বলছিলাম তুমি খেয়ে দেখো তো যে এটা রেড কালার কিনা, তো বলছিল যে হ্যাঁ রেড কালার। আসলে এরকম রেড কালারের পেয়ারাগুলো কিন্তু এখন দেখাই যায় না, অনেকটা কম দেখা যায়। অনেক বছর পর আমি এই রেড কালারের পেয়ারাগুলো দেখলাম। তো এখানে আমি আমার বোনকে কেটে দিয়েছিলাম। আর এই দেখো এগুলো হচ্ছে আগের দিনের আব্বু নিয়ে এসেছিল ধানের খইগুলো। এখানে আমি ঝোলা গুড় দিয়ে আমার বোনের জন্য রেডি করছিলাম। ও ও যেহেতু এসেছে সকালে, ও ব্রেকফাস্ট করে না, এই জন্য ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম ঝোলা গুড় দিয়ে ধানের খইগুলো। তো এখানে আমি মাখিয়ে নিচ্ছিলাম ওকে খাওয়ানোর জন্য, আর ওর সাথে গল্প করছিলাম। তো এদিকে বলছি যে একটু খেয়ে দেখো তো হয়েছে কি, তো ওকে খাইয়ে দিচ্ছিলাম। সকাল সকালই আমি এসেছি জন্য ও ঠিক সাতটার সময় চলে আসে, প্রত্যেক দিন আসে। ওদের বাসা মানে আমার ছোটো বাবার বাসা খুব একটা দূরে না, আমাদের বাসা থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট একটু হাঁটলেই বাসা। তো এখানে আমি আর আমার বোন বলছি চলো আমরা আজকে এক্সপেরিয়েন্স করব বিটরুটের জুস। তো ওখানে বলছিল চলো। তো দেখো গাইস আমি বিটরুটের জুস বানাবো। বিটরুটের জুস খেতে পারলে তো অনেক অনেক বেশি উপকার, বাট খেতে পারবো কি না এখনও জানি না, এরকম একটা এক্সপিরিয়েন্স ছিল। তো আমি সাধারণত বিটরুট কাঁচাই খাই, আর খাওয়ার কারণ হচ্ছে অনেক উপকারিতা, ফেস অনেক ভালো থাকে, তারপর মানে হার্ট অনেক ভালো থাকে, রক্ত হয়, বিটরুট অনেক উপকারী। তো এখানে আমার জুস রেডি হয়ে গিয়েছে, এখন আমি দেখব, ট্রাই করব। এখন আমি সার্ভ করছি গ্লাসে। তো এখানে আমার ভাইকে বলছিলাম তুমি ঢালো আমি ভিডিও করি। আমার ভাই গ্লাসের জুসটা দিয়েছে আর কি। তো গাইস আমি তো তোমাদেরকে দেখাইনি, এইটা মানে কি বলবো চিনিও দিই নাই, এত বাজে খেতে। আমি আমার ভাইকে দিয়েছি, আমার ভাই তো চলে গিয়েছে বেসিনে ফেলতে যে এত বাজে খেতে। তো তারপর আমি বললাম যে দাঁড়াও একটু চিনি মিক্স করি। তো এখানে আমি চিনি ফেট করছিলাম জুসে।
গাইস, চিনি দেওয়ার পরে একটু তাও খাওয়া যাচ্ছে, বাট ওরা বলছে যে পচা লাগছে ওদের কাছে খেতে। গাইস, আমি আমার বোনকে রূপচর্চা করাই দিচ্ছি বিটরুট দিয়ে।
চুলটা হাঁটাও।
আচ্ছা, চুলেও তো দিব।
চুল দিব না আমি।
না, চুলে দিলে একটু চুল ভালো হবে।
না, আমি দেবো না, তুমি দাও।
কেন?
আমি দেবো না, মুখে দেবো।
এটা ভালো করে ধরো দেখি, চোখ বন্ধ। বিয়েতে হলুদ মাখাতে পারবো কি পারবো না, তাই একটু বিটরুট দিয়ে তোমাকে হলুদ মাখাই দিই। দেখি।
লুকটা কেমন বন্ধুরা, ভূতের মতো দেখি।
আমি আমার চুলে দিব গাইস, আমার চুলের অবস্থা অনেক খারাপ। হালকা করে দিয়ে দেই। একটু দূরে যাও, ঘুরো এদিকে।
ভূত করে দিচ্ছে।
ভাইয়াকে ডাকো, যাও, ভাইয়া বলে দিবে।
ভাইয়া, ও ভাইয়া।
আর এখানে চলে আসছে আমার ভাই, খালাতো ভাই। ওরা সবসময় একসাথে থাকে। আর এরা তো মানে চাঁদ রাত নাচতে কি ফুলঝুরি, তারপর হচ্ছে I mean আমরা যেটা বলি পটকা, পটকা ফোটানোর জন্য পটকা রেডি করছে এইদিকে দুই ভাই। তো আমার খালাতো ভাই আবার পেয়ারা খাচ্ছিল। আর এইখানে দেখো আমার ভাই কি করেছে, এটা তো কিছুই না, আরও অনেক বেশি পটকা ওরা কিনেছে, আতশবাজি। তো নিষেধ করি, তারপরেও শোনে না। এরপর গাইস, যেহেতু তোমাদের ভাইয়ার সাথে আমি ঈদ করতে পারবো না, আমাদের ছুটি হবে না, এখানে তোমার ভাইয়া আমাকে সালামি দিয়ে দিয়েছিল আসার সময়, তো এগুলাই দেখাচ্ছিলাম। এগুলো আমি কখনোই খরচ করব না, এত সুন্দর মানে এত কড়কড়া টাকা। তো এটা ছিল বিকেলে, বিকেল টাইমে আমি পাস্তা বানাচ্ছিলাম, আমার ভাইরা সব পাস্তা খাবে, তো আমি আজকে পাস্তা বানাইলাম। তো এখানে পাস্তা বানানো প্রায় কমপ্লিট, দেখো অনেক সুন্দরই হয়েছে। তো অনেকদিন পর মানে বাসায় আসার পর তো রান্না বান্না কিছুই করি না, এখানে তো আম্মু কিছুই করতে দেয় না। তো এখানে দেখো ইফতারি প্রায় রেডি। এখানে ছিল চিকেন বিরিয়ানি, এটা আম্মু বানিয়েছে, তো সবার জন্য সার্ভ করছিল। তো আমি একটা প্লেটই তোমাদেরকে দেখাই দিলাম। এখানে চিকেন বিরিয়ানি ছিল, শসা ছিল, খেজুর, কলা অ্যান্ড একটা করে লেবু। আম্মু প্লেট।
আর এখানে ইফতারের জন্য মুড়ি মাখাচ্ছিল। তো আমার তো মিষ্টি ছাড়া মুড়ি খেতেই ভালো লাগে না, এই মুড়ি মাখানোটা না খেলে মনে হয় কি খাইনি। তো আমার ভাইরা পাস্তা খাচ্ছিল, তো আমি বলছিলাম যে কেমন হয়েছে রিভিউ দাও। তো ওরা তো খাচ্ছিল, ওরা বলছিল অনেক মজা হয়েছে।
কেমন হয়েছে?
তো এখানে আম্মু ইফতারের জন্য মুড়ি মাখিয়ে নিচ্ছিল সব রকম দিয়ে। আম্মুর এই মুড়ি মাখানোটা আমার অনেক ভালো লাগে। চট্টগ্রামে থাকতে হয়তো ভেবেছিলাম যে এইবার বাসায় ইফতার করা হবে না, আম্মুর এই মুড়িটা খাওয়া হবে না, বাট বাসায় এসে অনেক ভালো লাগছে। আমি এখন পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে বাসায় আমি বাসায় এসেছি। তো এখানে দেখো আমি মাঠা পছন্দ করি জন্য আব্বু আজকেও মাঠা নিয়ে চলে আসছে। আর এই দুইটাকে দেখো ইফতারের আগে বসে আছে। তো গাইস এখন প্রায় রাত দশটা বাজে। এখন আমার আম্মু চা খাবে, কারণ সারাদিন রোজা রেখে চা খেতে পারে না। আমার আম্মু তো চা খোর একটা, প্রচুর পরিমাণে চা খেতে পারে। তো এখানে আম্মু চা বানিয়ে চা খাচ্ছিল। আর আমার ভাইকে দেখছি, এটা অনেক আগের ভিডিও, মানে এই ক্লিপটা অনেক আগে সন্ধ্যার। তো আমার ভাই এই খেলে আসছে, খেলে আসার পর ফ্রেশ হচ্ছিল, এখানে এসে পানি চাইছিল। তা।